তোমরা জানো যে ইতিপূর্বে আমার চ্যানেলে মিন মিডিয়ান মোড আলোচনা করা হয়েছে Model সেট 1 ও 2 থেকে। তো আজকে আলোচনা করব আদর্শ বিচ্যুতি বা এসডি। ধরো বাই চান্স গড় বা মিন মিডিয়ান মোড যদি অঙ্ক না দেয়, বাই চান্স যদি ধরো এই অঙ্কটা দিয়ে দিল, তো এক্ষেত্রে কি করতে হবে, একই টাইপের অঙ্ক মিন মিডিয়ান মোড যেভাবে করেছো সেভাবেই, শুধু জাস্ট ফর্মুলা আলাদা। দেখে নাও এখানে স্কোর দিয়ে দিয়েছি, এখানে তো পুরো দেখা যাচ্ছে স্কোরগুলো কি কি রয়েছে। এই দেখো এখানে স্কোর আর ফ্রিকোয়েন্সি এখানে লিখলাম, পুরো জায়গাটা স্কোর আর ফ্রিকোয়েন্সি যেভাবে লিখতে হয় সেভাবে লেখা হলো। এরপর দেখো এফ এক্স ওয়ান মানে হচ্ছে, তোমরা জানো যে এফ এক্স মানে কি, যে এফ এর সঙ্গে এক্স গুণ, তাই তো? তাহলে এখানে দেখো আগে বলে দিচ্ছি কি কি করতে হবে। এখানে দেখো ফ্রিকোয়েন্সি এখানে উল্টো করে লিখেছি আমরা, নিচ থেকে মানে নিচ থেকে উপরে লিখেছি, 10 থেকে 14, 15 থেকে 19, 20 থেকে 24, 25 থেকে 29, 30 থেকে 34, 35 থেকে 39। দেখো যেভাবে আছে 8, 10, 15, 12, 2, 1, এ টোটাল যোগ করবো। টোটাল যদি যোগ করা হয় এন সমান সমান 48 হবে, ঠিক আছে। এবারে এই যে 48 হলো, যেটা 48 সেই মিন বা মিডিয়ানের সময় যেমন করেছিলাম 48-এ হাফ করবো, মানে এন বাই টু হচ্ছে কত, 24। 24-এর যে এখান থেকে যোগ করা হবে যেন 24-এর বেশি হয়, বা নিচ থেকে যদি যোগ করা হয় যেন 24-এর বেশি হয়। দেখো এখানে নিচ থেকে যদি করা হয় 8 10 18, 18 15 33, 33 মানে কি 24-এ বেশি হচ্ছে, তাহলে এখানে 0। আবার দেখো উপর থেকে দেখো 1 2 3, 3 12 15, 15 15 30, 30 মানে কি 24-এ বেশি হচ্ছে, তাহলে এখানে 0 বসবে, তাহলে এখানে এই জায়গায় 0 হচ্ছে। তাহলে বুঝতে পারলে টোটাল যোগ করব, যোগ করে যা হলো 48, 48কে 2 দিয়ে ভাগ করব 24 হবে, আর 24 যেটা হলো সেটাকে ধরা হচ্ছে টোটাল এই 1 2 3 সবকটা যোগ করে দেখবো যে 30-এ যেন বেশি হয়, যে লাইনে 30-এ বেশি হবে সেখানে পাশে 0 বসিয়ে দেবো। যেই 0 বসাবো নিচে হবে -1 -2, উপরে হবে +1 +2 +3। দেখো যদি এটা লিখতাম 10 থেকে 14, 15 থেকে 19, এটা উপরে যদি লিখতাম তাহলে কিন্তু উপরে মাইনাস হতো, -1 -2 -3। কিন্তু যেহেতু এটা উল্টো করে লেখা আছে তাই নিচে -1 -2, উপরে হচ্ছে +1 +2 +3। শুধু এই জিনিসটা মাথায় রাখবে, এটা অনেকে গুলিয়ে ফেলে। এবার দেখো যে এফ এক্স মানে বলেছিলাম যে গুণ হবে, কার সঙ্গে কার গুণ, এটার সঙ্গে এটার গুণ, মানে 3 1 3, 2 2 গুণে 4, 12 1 12, 15 আর 0 গুণ করলে 0, 10 1 -10, 8 আর -2 গুণ করলে -16। দেখো এবার প্লাসগুলোকে যোগ করে নেবো, 3 4 3 আর 4 যোগ করলে 7, 7 বারে 19, আবার এখানে জিরোটা বাদ দাও, 10 আর 16 যোগ করলে হয় -26, ঠিক আছে। তো এটা হয়ে গেল। এবারে দেখো -26 আর হচ্ছে +19। দেখো এখানে বিয়োগের ক্ষেত্রে এখানে রাফটা করেছি, এখানে রাফ রয়েছে, সেই রাফ অনুযায়ী তোমরা দেখতে পারো একের পর এক। দেখো -26 +19, এর মধ্যে বড় কোনটা সবসময় মনে রাখবে, যখন এই জায়গাটা হবে মানে এফ এক্স বের করবো সবসময় বড়টাকে দেখবে। বড় কি রয়েছে এর মধ্যে? বড় হচ্ছে মাইনাস, মানে 26 হচ্ছে বড়, এর আগে কি চিহ্ন? মাইনাস, তাহলে এখানে মাইনাস চিহ্ন লিখে দেবো। 19 আর 26-এ যদি বিয়োগ করা, মানে 26 থেকে যদি 19 বিয়োগ করা হয় 7 হবে, মাইনাস 7। আবার ধরো যদি এখানে প্লাস 26 থাকতো মাইনাস 19 থাকতো তাহলে এখানে প্লাস হতো, ঠিক আছে। তো যাই হোক, এরপরে দেখো কি রয়েছে এফ এক্স টু, যে এখানে দেখো এফ এক্স টু মানে কি গুণ করতে হবে, 3 3 আর 3 গুণ করলে 9, 4 দুগুণে 8, 12 কে 12, 0 0 0, মাইনাস 1 মাইনাস 10 মানে প্লাস 10, মাইনাস 2 মাইনাস 16 মানে মাইনাস মাইনাসে প্লাস 32, টোটাল যোগ করবো, যোগ করলে হবে 71। তো এইটুকু অঙ্ক হয়ে গেল আমাদের। এইটুকু যদি কেউ পারো তাহলে কিন্তু তোমাদের 3-4 দিয়ে দেবে, ঠিক আছে। যেহেতু তোমাদের যদি ওটা অফিসিয়ালি বলা নেই যে 3-4 দেবে বা 3 দেবে বা 2 দেবে, তবুও এটা দেওয়া হয় সাধারণত। এরপর দেখো ফর্মুলা, এই যে লাইনটা এটাকে পুরো তোমাকে মুখস্থ করতে হবে। এখানে আই সমান সমান শ্রেণী ব্যবধান, এফ এক্স সমান সমান হচ্ছে পরিসংখ্যা চ্যুতির গুণফলের সমষ্টি, এফ এক্স টু হচ্ছে পরিসংখ্যা ও চ্যুতির গুণফলের বর্গের সমষ্টি, আর এন হচ্ছে মোট পরিসংখ্যা। ফর্মুলা এটা দেখো, এসডি চিহ্ন হচ্ছে বা আদর্শ বিচ্যুতির চিহ্ন হচ্ছে এটা, F X two by N minus F X one by N square into I. দেখো এফ এক্স টু কত এখানে, এফ এক্স টু হচ্ছে এখানে 71, তো এখানে 71 লিখলাম, এন কত 48, 48 লিখলাম এখানে। এটা পারলে তোমরা এটাকে আলাদা করে লিখতেও পারো, আমি লিখিয়ে দেখিয়ে দিচ্ছি একবার। দেখো তোমাদের এটা লিখিয়ে দিচ্ছি যে কোনটা কি কি। শ্রেণী ব্যবধান 5, কেন 5 হয়েছে এখানে? 5 হচ্ছে কারণ যে তোমাদের এখানে দেখো ডিস্টেন্স কত, 10 থেকে 14, 10 11 12 13 14, ঠিক আছে, 15 থেকে 19, 15 16 17 18 19, তাহলে এরকম করে তোমাদের গুনতে হবে। যদি এখানে 10 থেকে 15, 15 থেকে 20, তাহলে নর্মালি 5 5 করে নিতাম, ঠিক আছে, কিন্তু এখানে 10 থেকে 14 আবার পরের সংখ্যা শুরু হচ্ছে, দেখে নাও। তাহলে এখানে শ্রেণী ব্যবধান কত 5, পরিসংখ্যা ও গুণফলের চ্যুতির গুণফলের সমষ্টি মাইনাস সেভেন, মানে এফ এক্স ওয়ানটা হচ্ছে কত -7, এফ এক্স টু কত, এফ এক্স টু মানে এটা 71, এন কত 48। লেখা হলো ফর্মুলা কি, F X plus two by plus two বা শুধু টু দিতে পারো বাই এন, এফ এক্স মানে 71 by 48 minus F X মানে কত, এই যে এটা -7, -7 by 48 into I. দেখো এবারে 71 আর 48-এ ভাগ করলে এটা হয়, ভাগটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কারণ ভাগে কিন্তু অনেকে গোলাও। দেখো এই পর্যন্ত সবাই করে দাও, কিন্তু ভাগে অনেক সময় ঘুরিয়ে ফেলো, যাতে ভাগ যাতে না গোলাও, যেহেতু তোমাদের ক্যালকুলেটর ইউজ করা যাবে না তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। 71 আর 48-এ ভাগ হচ্ছে, তাহলে এখানে 71 লিখবো, 48 এককে 48 বিয়োগ করব 23 হবে, আবার একটা জিরো বসিয়ে দেবো, জিরোর জন্য পয়েন্ট, এটা 4 দিয়ে করবো 192 হবে। করতে করতে 1 0 বসালাম, আর 5 দিয়ে এটা করলাম, এখানে 7 হবে। দরকার হলে তোমরা গুণ সাইডে করবে, 48কে 7 দিয়ে গুণ, তবে বিয়োগ করা হচ্ছে 4, হাতে 1 4, এটা আবার পাশে 0 বসাবো। তো 0 বসালে আবার 8 দিয়ে করছি আমি, 8 দিয়ে করলে আবার 384, সরি 9 দিয়ে হবে, এটা 9 দিয়ে করতে হবে, 432। তো এরকম করে করে দেখলাম আরও হতে থাকবে। তো হচ্ছে কত 1.479। দেখো এখানে 1.479 রয়েছে। এবার দেখো এটা 7 7 49 আর 48 আর 48 গুণ করলে 2304। অনেকে আবার এটাকে এখানে ভাগ করে দেয়, তো যা খুশি যে কোনো একটা করলে হবে, হয় এটাকে এটাকে ভাগ করলে ভাগ করে যা বেরোবে তো ওটাকে গুণ করবে। এটা দেখো 49 বাই 2304। এবার একে দিয়ে আবার ভাগ করতে হবে, 49কে 2304 দিয়ে ভাগ করলে হবে 0.021। তো যা বেরোলো এখানে রুট করে এটা বিয়োগ করে হবে 1.458, আর এইটাকে রুট করতে হবে 1.458কে রুট করে ইন্টু 5 দিয়ে গুণ করতে হবে, এটা রুট করে বেরোবে 1.207। দেখো বর্গমূলটা কি করবে 1.458, পাশে একটা 0 বসিয়ে দেবো নিজের সুবিধার জন্য। তো দেখো দুটো আমরা জানি কি দুটো দুটো করে নিতে হয়, ছোটোবেলায় ক্লাস 7-এ শিখেছো, দুটো এই দুটো এই একটা, তাহলে এক এককে এক হয়, সবসময় জোড়ায় জোড়ায় বসে। এবারে একের ডবল কত 2, দুই পাশে বসাবো, যেটা বসাবো আবার জানি এখানে ধরো 2 বসালাম, ধরো এখানে 2 বসেছি, দুইয়ের পাশে যদি 3 বসাই 3 দিয়ে গুণ করতে হবে 69, আবার দুইয়ের পাশে যদি 2 বসাই 2 দিয়ে গুণ করতে হবে তাহলে 44। দেখো 44 এখানে হচ্ছে, যেহেতু এখানে কোনো বড় নেই 44, তাহলে এখানে বসবে কত, যেহেতু পয়েন্টটা বেরিয়েছে তাই পয়েন্ট 1.2 বিয়োগ করলে কত হবে 1, 8 আর 0 একসঙ্গে নামবে, কারণ যেহেতু আচ্ছা এবারে 12-র ডবল কত, 12-র ডবল হচ্ছে 24, আর যেহেতু এখানে পরপর দুটো এটা বিয়োগ করে এটা নামলো, আবার এখানে 8 আর 0 একসাথে নামলো, তাই এখানে একটা 0 বসবে। 1 পয়েন্ট নিচে ওপরে জায়গা নেই বলে নিচে লিখছি 1.20। এবারে পাশে কি বসাতে হবে 7, গুণ করলে 1729। আর যেহেতু এটা ছোট হচ্ছে বললাম যে ডবল ডবল 0 বসবে, 180 মানে কি এটা একটু ছোট হয়ে যাচ্ছে। দেখো যদি 24 রাখা হয়, 24-এর পাশে যদি 1ও বসা হয় তাহলে কি হবে বেশি হয়ে যাচ্ছে, তাই এখানে ডবল 0 বসবে। 180 অলরেডি ছিল, আর দুটো পাশে 0 বসিয়ে দেবো, আর এই দুটো 0 বসিয়েছি বলেই এইখানে 0 বসাবো। কত হচ্ছে 1729, 1729।
মানে এটা এই দিক থেকে বসবে 1729। এটা আরো এমনি করে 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 যেতে হবে, বেশি আর দরকার নেই, কারণ যেহেতু তোমাদের দু ঘর নিলেই যথেষ্ট, মানে এই 1.207 ব্যাস, এই দু ঘর, খুব জোর তিন ঘর, তিন ঘর না নিলে চলবে, মেন হচ্ছে দু ঘর, দু ঘর যদি নিলাম ব্যাস আর দরকার নেই, মানে 1.20 পর্যন্ত থাকে তাহলে এনাফ। এবারে 1.207কে 5 দিয়ে গুণ করবো, 6.035 অ্যান্সার পাবে। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা কমেন্ট করো যদি কোনো বিষয় নিয়ে আলোচনা করতে হয়, এডুকেশন বা রাষ্ট্রবিজ্ঞান বা HDRM বা EVS এর।